মামা, আমি চকলেট খাবো।
চকলেট খাবি তোরা? চল দেখি চকলেট গাছে চকলেট ধরেছে কিনা।
ওয়াও!
একটা পড়েও আছে, দেখ, ওই দেখ চকলেট ধরে আছে, পেরে নে গাছ থেকে।
এই এই এই।
দেখি কতগুলো পেয়েছিস, দেখি চকলেট। তুই একটা পেয়েছিস, আর তুই তো তিনটে পেয়ে গেছিস বাবু।
কি মজা, কি মজা, কি মজা।
এই বাবু, আমার হাতে একটা জিনিস আছে, তোরা খেতে পছন্দ করিস, বল, যদি বলতে পারিস তাহলে তোদেরকে দেবো। তুই বল।
মিষ্টি।
না, মিষ্টি না, তুই?
চকলেট।
হ্যাঁ, চকলেট। এই বাবু, কি খাচ্ছিস?
খেজুর।
এই এত খেজুর খাস না, পেটে ব্যথা করবে।
ওষুধ খেয়ে নেবো।
ওষুধ খেয়ে নিবি? তাহলে খা, তুই খা সব।
তাকে দিয়ে চকলেট গাছ হয়ে যাবে।
ও চকলেট পুঁতে দিলে চকলেট গাছ হয়ে যাবে, তা হয় নাকি?
হ্যাঁ।
কই দেখি।
চকলেট গাছ হয়ে গেছে, চকলেট ধরেছে।
সেই চকলেট থেকে চকলেট গাছ হয়ে গেছে তো, আর চকলেটও ধরেছে, আবার ফুল এসেছে চকলেট গাছে কত। বাবু সত্যিই তো চকলেট গাছ থেকে চকলেট হয়ে গেল তো। এই বাবু, কি খাইতেছো?
খেজুর।
কি খাইতেছো?
খেজুর।
আমাকে একটু দিবা?
হুম হুম।
আমি এখানে এই চকলেটটা রেখে দিয়ে যাই, পরে এসে নেবো, থাক এখানে।
মামা এখানে চকলেট নিয়ে রেখে এসে আমি নিয়ে নিই।
আমি এখানে চকলেটগুলো রেখে দিয়ে গেলাম, এখানে তো নেই, কোথায় গেল চকলেটগুলো? এখানে তো বাবুকে তো দেখতে পাচ্ছি না, বাবু কোথায় গেল? বাবুই নিয়েছে মনে হয়। এখানে দেখি তো বাবু আছে কিনা। এই তো, এই তুই আমার চকলেট নিয়েছিস? নিস নি? তার তোর পেটটা এত মোটা মোটা লাগছে কেন? কই দেখি তো পেটে কি আছে, দেখি দেখি দেখি। এই তো আমার চকলেট। এই বাবু, কি খাচ্ছিস?
খেজুর।
খেজুর খাচ্ছিস? আমাকে একটু দে।
চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করলাম, হাত পাতলাম। দিয়েছিস? তাকাবো? ইমা, তুই আমাকে আটে দিচ্ছিস?
উল্লু বানায়া, ভালো বানায়া।
দাঁড়া দাঁড়া। এই বাবু তাড়াতাড়ি আয়, ট্রেন দেখে যা, আমাদের বাড়িতে ট্রেন এসছে।
এই এটা তো ট্রেন পোকা।
হ্যাঁ, এই দেখ ট্রেন পোকা যাচ্ছে কেমন করে বলতো, কত দূর চলে গেল।
মামা, তোমার জন্য নৌকা নিয়ে এসেছি।
আমার জন্য নৌকা নিয়ে এসেছিস? কোথায় কোথায়? এ বাবু, এটা তো কাগজের নৌকা।
উল্লু বানায়া, বড় বানায়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া।